টানা বৃষ্টি ও উজানের ঢলে কাপ্তাই হ্রদের পানি বৃদ্ধিতে প্লাবিত হয়েছে রাঙামাটির নিম্নাঞ্চল। এতে পানিবন্দী হয়ে পড়েছে জেলার অন্তত বিশ হাজার বাসিন্দা। হ্রদের পানি বৃদ্ধিতে কর্ণফুলী বিদ্যুৎ কেন্দ্রের ষোলোটি জলকপাট সাড়ে তিন ফুট করে খুলে দেওয়া হলেও পরিস্থিতির উন্নতি হয়নি। জেলার বাঘাইছড়ি, জুরাছড়ি, বরকল, লংগদু ও সদর উপজেলার বিভিন্ন এলাকা প্লাবিত হয়ে তলিয়ে গেছে ফসলি জমি। এদিকে প্লাবিত এলাকায় বিশুদ্ধ পানির সংকট দেখা দিয়েছে। পানিবন্দীদের সহায়তায় জেলা প্রশাসন ত্রাণ বিতরণ করছে। এছাড়া নিরাপদ আশ্রয়ের জন্য দুশো ছেচল্লিশটি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে।
আমরা খাইলে তো না খাই রয়েছি, ভাত টাত খাইতে পারি না, এই রুটি এনে বর্তমান খাইতে খাইতে আসছি।
গতকালকে থেকে আমাদের এখানে পানি উঠছে এবং আমরা অনেক কষ্টে আছি এবং পানিতে চলাফেরা করতে কষ্ট হয়।
এই বছরের মতো পানি এখনো বছর হয় না, খানা দানা সব সব কিছু কষ্ট। আজকে দিনের একটা বাজতেছে, কেউ খবর নেয় না।